ছিলেন যখন এই দেশের টাকার শক্তির প্রয়োগ ছিল না, তখনই ছিলেন তিনি তিন তিনবার সফল কমিশনার। তিনি বৃহত্তম ডেমরা থানার সভাপতি ছিলেন, বর্তমানে তিনি যাত্রাবাড়ি থানার সভাপতি। তিনি পাকিস্তান পিরিয়ডের বিএ পাস। এই দেশের জন্য যারা জীবন বাজি দিয়েছেন, যারা জীবন দিয়েছেন, জীবন বাজি রেখেছেন, তাদের ভিতরে অন্যতম তিনি বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুল ইসলাম মনু ভাই। অত্যন্ত সরল মনের মানুষ, অত্যন্ত বন্ধু সুলভ মানুষ। যারা তার পাশে মিশেছেন তারা অবশ্যই বুঝছেন, জেনেছেন। আমি তার অপকীর্তি সালাউদ্দিন সম্বন্ধে কিছু বলতে চাই। দৌড় সালাউদ্দিন শুধু দৌড় সালাউদ্দিন না, আমাদের পার্শ্ববর্তী এলাকা ডেমরার সেই যে কালো সিরাজ নামে একজন অতিরিক্ত জানতেন, তাকেও সে খুন করেছে। সে খুনি সালাউদ্দিনের মতো, সে শুধু দৌড় সালাউদ্দিন না। আমি একটি ছোট গল্প বলতে চাই। সেই কথা হলো, এই এলাকার সাবেক ইউনিয়নের বিএনপির প্যাকেট কমিটির সভাপতি ছিল দৌড় সালাউদ্দিনের অত্যন্ত বিশ্বস্ত ভাজন, যাকে আপনারা হাজী হযরত আলী নামে চিনেন। সেই হযরত আলী একদিন আমাকে বলেছে যে, ভাই, আমি সালাউদ্দিন থেকে 1.5 হাত দূরে থাকি। প্রশ্ন করেছিলাম কেন? সে বলেছিল যে, ভাই, যখন তখন তার খুনের লাগতে পারে, তাই আমি 1.5 হাত দূরে থাকি যাতে আমার গায়ে লাগাইতে না পারে। আমার প্রশ্ন হলো, তার অত্যন্ত কাছের লোক যদি তার থেকে অসম্মানী হয়, সম্মান পায় না, সে মসজিদের ইমাম থেকে এইখানের হাই স্কুলের হেডমাস্টার, ইন্সপেক্টর আপনারা ছিলেন, সে হেডমাস্টারকে পর্যন্ত লাথি ঘুষি মেরেছে। তার থেকে কেউ নিস্তার নাই, রেহাই নাই। সেই কাজী সালাউদ্দিন, সেই দৌড় সালাউদ্দিন আমরা চাই না। আমরা একটি ভালো ব্যক্তিত্ব আলহাজ কাজী মনিরুল ইসলাম মনু ভাইকে চাই। তাই আপনারা প্রতিটি ঘরে ঘরে কাজী মনিরুল ইসলাম মনু ভাইয়ের জন্য ভোট চাবেন। ভোটের দিন আপনারা সবাই যাবেন। আমাদের একটি প্রশ্ন, আমরা আওয়ামী লীগ ভোটের সংখ্যা আমরা বেশি, পার্সেন্টেজ বেশি, কিন্তু আমরা অলস, আমরা ভোট দিতে যাই কম। আর বিএনপি পার্সেন্টেজ কম, কিন্তু তারা সবাই ভোট দিতে যায়। কাজী ভাই প্রতি সদস্য সচেতন থাকবেন, মা বোন সবাইকে নিয়ে ওই ভোটের দিন সকালবেলা আপনারা যাবেন। তাই কাজী মনিরুল ইসলাম আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
ধন্যবাদ আজিজ প্রধান ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক সভাপতি, যিনি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগকে সুসংগঠিত করে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করেছেন 12 নং ওয়ার্ডের জনপ্রিয় জননেতা, নির্বাচিত কাউন্সিলর, মিষ্টি ভাষী, সকলের প্রিয় ব্যক্তি মোহাম্মদ মামুনুর রশিদ শুভ্র ভাই এখন আমাদের মাঝে বক্তব্য রাখছেন।